প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশে এবং দেশের বাইরে যারা দেখছেন এই মুহূর্তে আমাদের ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন একজন সুপরিচিত আমাদের আফা লাইলা আফা আসলে তার বিষয়ে জানার কিছুই নেই আবার অনেক কিছুই আছে তারপর তার কাছ থেকে কিছু শুনবো আমাদের সাথে থাকুন আপু আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম কেমন আছেন জি আলহামদুলিল্লাহ আপু এই যে আমরা কয়েকটি বছর আপনার এত নাম আসলে এই নামের পিছনে এখানে আসার পিছনে কার হাত ছিল প্রথমে অবশ্যই প্রিন্স মামুনের হাত ছিল এটা অস্বীকার করার কিছুই নাই আমি কখনো অস্বীকারও করবো না ওনার জন্যই আমার সোশ্যাল মিডিয়াতে আসা এবং ওনার জন্যই কিন্তু আপনারা আমাকে চিনতে পেরেছেন ওনার কারণে কিন্তু আমি পরিচিতিটা পেয়েছি আচ্ছা এই যে মামুনের বিষয়টা বললেন মানুষ কেমন ছিল মামুন মামুন সব সময় একজন ভালো মানুষ ছিল আমার ভালোবাসার মানুষ ছিল আর যেহেতু ভালোবাসার মানুষ ছিল আমার কাছে তার সব কিছুই ভালো লাগে এত নাম এত খ্যাতি পেয়েছেন আসলে বিভিন্ন জায়গায় আপনি যান দর্শকের ভিড় আসলে কেমন লাগে নিজেকে খুব ভালো লাগে আমি আসলে এই এই ব্যাপারটাতে খুব একটা ইনভলভ হতে চাইনি আমি সবসময় বলে আসছিলাম যে সোশ্যাল মিডিয়া মিডিয়া এগুলো মামুনের জায়গা এবং আমি চেয়েছি মামুন যেন অনেক বড় হয় অনেক বড় ক্যারিয়ার করতে পারে এবং দুনিয়ার মানুষ আমি ওকে বলতাম যে আমি দেখবো যে তুমি নাচবা আমেরিকার বড় স্টেডিয়াম ভর্তি লোকজন টিকিট কেটে তোমার নাচ দেখতে আসবে আমি মামুনের কাছে এরকম চেয়েছিলাম তো এটা আমার স্বপ্ন ছিল মামুনকে নিয়ে আমি যে এত পরিচিতি পেয়ে যাব এটা আসলে আমার কোনো ক্যারিয়ারও না আর পরিকল্পনা করারও করেও আসলে আসে আচ্ছা এই যে আপনার নিজের থেকে বা মামুনের উদ্যোগে হোক এই পরিবার যারা আছেন মানে আপনাদের রিলেটিভ তারা আসলে কি চোখে দেখছে আপনাকে একটু বলেন আমার পরিবার আমাকে নর্মালি দেখে তারা তো আত্মীয় স্বজন তারা আমাকে আমি আগে যেরকম ছিলাম ওরকমই ওভাবে ট্রিট করে আলাদা করে কেউ কিছু বলে না যে না তুমি এত ফেমাস হয়ে গেছো একটা ছবি তুলে এই ধরনের কথা তাদের কাছে আমি ওই যেরকম সন্তান যেরকম মা যেরকম বোন ওইটাই অনেক বড় বড় সেলিব্রিটির সাথে আপনার বিভিন্ন জায়গায় যাওয়া হয় আসলে তাদের তফাৎটা আপনি তফাৎটা একটু যদি বলেন মানে বিষয়টা তাদের উঠে আসা বা আপনার উঠে আসা এই বিষয়টা একটু যদি ডিফারেন্ট আমার উঠে আসাটা তো আপনাকে বললামই মামুনের কারণেই লোকজন আমাকে চিনছে আর দুই নাম্বার কথা হচ্ছে যে অনেকের কাছে অনেক বড় সেলিব্রিটি যারা তাদের কাছে হচ্ছে সোশ্যাল মিডিয়াটা হচ্ছে তাদের ক্যারিয়ার তাদের আর্নিং এর সোর্স আমার কাছে এই ব্যাপারটা হচ্ছে একেবারে শখ আমার ক্যারিয়ারও না আমার আर्निंग সোর্সও না তো আমার কাছে শখের ব্যাপার যেটা শখ আছে তাই আছি শখ থাকবে না তাই চলে যাব এই যে মূলত আমরা ধরেই বলছি শখের জন্যই মূলত এখানে আসলে শখের জন্যই একটা সময় ছিল মামুনের জন্য আসা মামুনকে সাপোর্ট দেওয়ার জন্য এখন যেহেতু মামুন নাই তো এখন এখনো ওইটা রয়ে গেছে তো এখন শখই বলবো আচ্ছা অনেকই ব্যাট কমেন্ট করে বিভিন্ন বিষয়ে টোল করে আসলে এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন এই বিষয়টি আমি নর্মালি দেখছি সবাই যে আমাকে ভালোবাসবে সবাই যে আমাকে পছন্দ করবে সেরকম কোনো ব্যাপার না সবাই আমার কন্টেন্ট দেখবে সেরকম কোনো ব্যাপার না লোকজন আমার চেহারা পছন্দ না দেখে একটা গালি দিয়ে চলে যেতে পারে এই ফ্রিডমটা আসলে মানুষের দাওয়া আছে ফেসবুকে আপনি ভালো কথা বলতে পারেন খারাপ কথা বলতে পারেন আপনি আমাকে দেখে পছন্দ করলেন না একটা বকা সেটা দিয়ে চলবে এটা নর্মালি আচ্ছা একটু ব্যক্তিগত প্রশ্ন করি নতুন জীবনে কবে পা রাখবেন আমরা দর্শক আপনারা অপেক্ষা করছে জানার জন্য আমিও আসলে অপেক্ষা করছি যে আমার লাইফের নতুন একটা মোড় কখন আসবে যখন আসবে অবশ্যই আপনাদের জানাবো একটু সোশ্যাল মিডiate অনেকই আপনারা যারা আছেন ভক্ত তারা আসলে অপেক্ষা করছেন দীর্ঘ দিন হয়ে গেল এক বছরের প্রায় এই টাইমটা আসলে এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন এই বিষয়টা আমি আপনার কাছে জানতে চাই যে আমি তো একটা মিডল এজড ম্যান হ্যাঁ আমার এই এই বয়সে যে আমি আমি আবার নতুন করে একটা কোন কিছুর মধ্যে জড়াবো সেটা নাও হতে পারে আপনারা কি প্রশ্নটা প্রিন্স যা জিজ্ঞেস করেছিলেন যে আমি আমি নতুন করে কবলে লাইখে একটা নতুন মরে যাবে এটা জিজ্ঞেস করেছিলেন না তাকে বলা হয়েছে তার সময় হলে সে নেবে কিন্তু আপনার কাছে প্রশ্ন আমার আমারটা হচ্ছে কি যে আমার আসলে এই মানে আমি আসলে এত বড় ধোঁকা খেয়েছি লাইফে আমার এখন কাউকে খুব সহজে ভাবে আর বিশ্বাস হয় না এবং মামুনের মতো মানুষকে ভালোবেসে আমি অন্য কাউকে আসলে ভালোবাসতে পারতেছিও না কারণ হচ্ছে মামুন মামুনের মধ্যে যে গুণগুলো ছিল এবং মামুন আমাকে যে পরিমাণ খুব ডেসপারেটলি ভালোবাসছিল ওই রকম ডেসপারেটলি ভালো কেউ বাসে না এখন পর্যন্ত আমাদের আমরা জানি মেয়েরা পরিবর্তন হয় কবির ভাষায় মানুষ মরে গেলে পচে যায় বেঁচে থাকলে বদলায় কারণ অকারণে এবং সকাল বিকালও বদলায় আপনি কখন বদলাবেন আমি কখন বদলাবো